কি হয়েছে আপনার? মন খারাপ এমন লাগতেছে কেন আপনারে? এগুলো হাতে কেন?
আমি একটা মিছা কথা বলছিলাম, একটা মিছা কথা বলার পরে একটা মিথ্যা কথার কাঁটাটা আমার গলায় এমনভাবে লেগে আছে, এখন আমি এটা গিলতে পারতাছি না, এটা ফালাইতে পারতাছি না। একটা মিছা কথা বলছি।
কি?
তোমাকে বলছি না, তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমার এক জায়গায় বিয়ে ফাইনাল, মানে বিয়ে ঠিক হয়ে গেছিলো, একটা মেয়ে ফাইনাল, তাকে মেয়েটাকে 18,000 টাকা খরচা করে তার সমস্ত গয়নাগাটি, তার সাজগোজ কিনা দিতে হবে, আর তারা আর আমরা মিলায় টোটাল 35 জন লোক খাওয়া দাওয়া করবে, এটা ফাইনাল আসলো। তারপর তারা একটা প্রশ্ন করছে, এই প্রশ্নটা সঠিক উত্তর দিছিলাম আমি, দেওয়ার পরে আমার বিয়াটা বাইঙ্গা ফেলছে তারা। তারপর অনেক কষ্ট হয়েছে, ঠিক হয়েছে জীবনে যে আর সঠিক কথা সব জায়গায় বলবো না, সঠিক কথা বললে যদি কষ্ট পাওয়া যায় সঠিক কথা বলবো না। একজন আমার বলছে যে একটা মিশা কথা কইলে যদি সুখ হয় তাহলে একটা মিশা কথা বলা যায়। এরপরে একটা মিশা কথা আমি বলছি, একটা মিশা কথা বললে এখন আমি নিজের ভিতরে আর নিজের রাখতে পারতেছি না। আমি একটা মিস কথা তোমাকে বলছি।
কি?
আমি কোনো অফিসার না।
আমি জানি।
তাহলে আমি কি?
আপনি পিয়ন, সবার চা বানায় এখন।
রতন বললা দিছে সব না? রতনে বলছে না? তাহলে কে বলছে?
আপনার অফিস থেকে একটা লোক আইছিল, আয় অনেক কিছু কয়ে গেল।
টুপি পরে লোকটা, মানে স্বাস্থ্য ভালো যে, হ্যাঁ উঁচা লম্বা করে যে লোকটা না, সেই তো আমার মিস কথাটা বলাইছে। সেই তো অফিসে বলছে যে একটা মিছা কথা বলে যদি সুখ হয় তাহলে মিছা কথা বলা যায়। এর লেগে তো বলছি আমি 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 কিন্তু জীবনে কোনোদিন মিছা কথা বলি নাই, এই একটা একটা মিছা কথা বলছি, এর লেগে লোকের লেগে বলছি। এই লোকটা আবার এটা তোমাকে বলছে।
এই লোকটা আমার এগুলোও কইছে যে আপনি মিথ্যা কথা কওয়ার লোক না, আর সেই বুদ্ধিটা যে আপনারই দিছে এই কথাটাও কইছে। আপনি নিজের কি মনে করছেন? আপনি কি মনে করছেন নিজের? শুনেন, আপনি পিয়ন নাকি অফিসার এটা তো আমার দেখার বিষয় না। উপরওয়ালা সব লিখে রাখছে, আপনার আমার জুটি যার যার জুটি সব লিখে রাখছে, জন্ম মৃত্যু বিয়া সবই বিধাতার হাতে।
আপনি আপনি মিথ্যা কথা কইতে গেলেন কেন?
ওই যে বিয়ে হইতেছিল না, এই যে একটা মিশা কথা বলে বিয়ে হইব এই জন্য বলছি, একটাই তো বলছিলাম, একটা বলার পরে যে এতগুলো মিথ্যা কথা বলতে হবে আবার, আমি তো বুঝি নাই।
আপনি দেখতেছেন আপনার একটা মিথ্যা কথা বলার জন্য আপনার কতগুলো মিথ্যা কথা কইতে হইলো? কত মিথ্যা কথা কইছেন আপনি, হিসাব করছেন এই কয়দিনে? আর আপনি আমার কি মনে করছেন? আপনি আমার কি মনে করছেন? আপনি কি আমার কি লোভী মনে করছেন? লোভী মায়া? আমি লোভী? আপনার কাছ থেকে আমি প্রতিদিন টাকা নিছি না? আপনি তো আমার লোভী মনে করছেন। মায়া প্রতিদিন টাকা নাই কিল্লিগা? এই নেন আপনার টাকা, আপনার টাকা কেন নিছি জানেন? আপনার কাছ থেকে টাকাগুলো নিছি একটা কারণেই, আমগো সংসারের লিগা, আমগো ভবিষ্যতের লিগা। আমি দেখতেছি তো আপনি অল্প কিছু টাকা কামাই করে আনতেছেন, যেই টাকা দিয়া আমগো সংসার চলতেছে ঠিকই, কিন্তু আমগো ভবিষ্যৎ কথা কে ভাববো? আমগোই তো ভাবতে হইব। তাই হাত খরচের কথা কয়ে কয়ে আপনার কাছ থেকে টাকা নিছি। আপনার কাছে থাকলে তো খরচ হয়ে যেত।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, তুমি আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে মিস কথা বলবো না। আমি
কেন আপনি ক্ষমা চাইতেছেন কেন?
আমি তো অফিসার না, আমি পিয়ন, আমি মিথ্যা কথা বলছি।
আপনি পিয়ন না অফিসার, এটা তো আমার দেখার বিষয় না। আপনি আমার জীবনের অফিসার।
সত্যি বলতেছো? আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। তুমি রাগ করছো না তো? হ্যাঁ, একটা মিস কথা বললে যদি তোমার মতো একটা বউ পাওয়া যায় তাহলে একটা মিস কথা মানে বলা যায়।
আবার
আমি কারণ হচ্ছে আর জীবনে মিথ্যা কথা বলতাম না, তুমি যদি মাফ করে দাও।
কোনোদিন মিথ্যা কথা কইবেন না কিন্তু, আমার কথা দেন, সবসময় সৎ হয়ে চলবেন,
আর জীবনে না, তোমার সে বলতাছি চলবো না,
বুঝছেন তো? একটা মিথ্যা কথা কইতে হইলে অনেক মিথ্যা কথা কইতে হয়।
আর জীবনে মিথ্যা কথা বলতাম না, আর দরকার নাই মিথ্যা কথা বললে আর কোনো মিথ্যা কথা আমার জীবনে থাকবে না। মিথ্যা শেষ, মিথ্যাকে গুলি করে মেরে ফেলবো আমি। আমার জীবনে সব সত্য এখন থেকে।